দাশুড়িয়া হাইওয়ে রোডে মারাত্মক সড়ক দুর্ঘটনা। সুলতানা পারভিন মিষ্টি বিশেষ প্রতিনিধি। পাবনা জেলার ঈশ্বরদী দাশুড়িয়া বাঁশের হাটে হাইওয়ে রোডে দুপুর 12টা 30 মিনিটে 10 চাকার তেলবাহী ট্রাক ও মাইক্রো মুখোমুখি সংঘর্ষে মারাত্মক সড়ক দুর্ঘটনা ঘটে।
আচ্ছা, আমরা মোটামুটি 5 মিনিট আগে হচ্ছে খবর পেয়েছি যে হচ্ছে রূপপুর এই দাশুড়িয়া মোড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা আমাদের রূপপুর মডার্ন ফায়ার স্টেশন আছে পাশে, আমরা তাদেরকে ডিপ্লয়েড করছি এখানে। তারা আসার পরে জানালো যে হায়েস আর ট্রাকের হচ্ছে সংঘর্ষ।
স্থানীয় সূত্রে জানা যায়, গুড়ি গুড়ি বৃষ্টির কারণে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বিপরীত পাশে স্লিপ করে মাইক্রোবাসকে আঘাত করে। সে সময় মাইক্রোতে থাকা তিনজন আহত হয়। পরে ফায়ার ব্রিগেডের কর্মকর্তারা এসে ঘটনাস্থলে আহত ব্যক্তিদেরকে ঈশ্বরদী সদর হাসপাতালে ভর্তি করেন। এখন পর্যন্ত কারো নিহতের খবর পাওয়া যায়নি। ঘটনা সূত্রে জানা যায়, মাইক্রো ড্রাইভারের বাসা নাটোর জেলাতে। ফায়ার ব্রিগেডের কর্মকর্তা মাইক্রো গাড়ির মধ্যে থেকে ড্রাইভারের লাইসেন্স সহ গুরুত্বপূর্ণ কাগজ সংগ্রহ করে। বর্তমানে ঈশ্বরদী থেকে দাশুড়িয়া হাইওয়ে রাস্তাগুলোর বেহাল দশা।